১ মিনিটে রুম গরম করতে চান? চাপাবাজি করতেছি না ভাই, কথা সত্য। কাফেলা নিয়ে আসলো একটা জাদুর জিনিস। এই সেই জাদুর জিনিস, 2000 ওয়াটের এই রুম হিটার। এই রুম হিটারটি আপনার বিদ্যুৎ সাশ্রয়ী। আপনি মনে করবেন আপনি কারেন্টে ইউজ করবেন, অনেক বিদ্যুৎ খাবে, সেটা কিন্তু না। আপনি যদি চান আপনার রুমটা একটু ছোট, তাহলে আপনি মিডিয়াম করে দিবেন। আর যদি মনে করেন না আপনার রুমটা একটু হল রুমের মতো, তাহলে এটা একদম হাই করে দিবেন। ১ মিনিটের ভিতরে আপনার রুমটা হয়ে যাবে একদম গরম। কারণটা হচ্ছে শীত এমন একটা জিনিস, শীতে কিন্তু মানুষ মারা যায়। আপনারা কি শুনছেন গরমে মানুষ মারা যায়? না, এই শীতের কারণেই কিন্তু মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়। ঘরে যাদের বাচ্চা আছে, মুরব্বী আছে, তাদের কিন্তু অনেক প্রবলেম হয়। এই জন্য বলতেছি আপনারা চাইলেই এই রুম হিটারটি আপনারা সংগ্রহ করতে পারেন। আর কাফেলা থেকে যদি আপনারা এই রুম হিটারটি নেন, কপালে যদি থাকে চলে যেতে পারেন উমরায়, আর কপালে যদি থাকে চালাতে পারেন মোটরসাইকেল। তাছাড়াও রয়েছে লাখ লাখ টাকার পুরস্কার। সো দেরি কেন, এখনই কাফেলা থেকে আপনার এই মহাজাদু এই রুম হিটারটি কালেক্ট করুন।
কাফেলা, স্বপ্ন পূরণে আস্থার নাম।